আমরা জানি বাঙালির বারো মাসে তেরো পার্বণ, যেমন দুর্গাপুজো, কালী পুজো, তারপরে চলে আসে জগদ্ধাত্রী পুজো। হ্যাঁ, জগদ্ধাত্রী পূজা। জগদ্ধাত্রী পুজো মানেই আমাদের কৃষ্ণনগরের পরেই চন্দননগরের কথা মনে আসে। নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। চলে এসেছি আজকে চন্দননগর জগদ্ধাত্রী পুজো পরিক্রমা দ্বিতীয় অধ্যায় নিয়ে। কালকে কালকে জগদ্ধাত্রী পুজো পরিক্রমা আপনাদেরকে দেখানো হয়েছিল, কয়েকটা পুজো মণ্ডপ দেখানো হয়েছে। আজকে চলে এসেছি নাড়ুয়া বড়পুকুর সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটিতে এবং আমার সাথে সাথে চলে এসেছে আমাদের ট্রাভো নিউজের তরফ থেকে আয়োজিত জগদ্ধাত্রী পুজো পরিক্রমার জগদ্ধাত্রী সম্মানের জন্য বিচারকেরা চলে এসেছে, সেটাও আপনাদেরকে দেখাবো পুজো মণ্ডপের সাথে সাথে। দেখুন, বিচারকেরা চলে এসেছেন, দেখতে পাচ্ছেন। এবার আমি পুজো প্রতিমা প্রতিমাটিকে দেখাবো। এটি হচ্ছে নাড়ুয়া বড়পুকুর সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির পুজো। এখানে
প্রথমে হচ্ছে নিরাপত্তা। নিরাপত্তার জন্য কি
বিচারকের এখানে আসেন, দেখতেই পাচ্ছেন। ট্রাভো নিউজ ফেসবুক লাইভে আপনারা দেখতেই পাচ্ছেন নাড়ুয়া বড়পুকুর সার্বজনীন পুজো, বিচারকরা রয়েছে। প্রতিমা হচ্ছে নাড়ুয়া বড়পুকুর সার্বজনীন জগদ্ধাত্রী পুজো। ট্রাভো নিউজের তরফ থেকে আয়োজিত জগদ্ধাত্রী পুজো সম্মান দু হাজার পঁচিশ।
আমরা ট্রাভেল নিউজের পক্ষ থেকে আপনাদের নাম্বার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা এর পক্ষ থেকে আপনাদের একটি সার্টিফিকেট আমরা ট্রাভেল নিউজের পক্ষ থেকে দিচ্ছি। এগুলো আমাদের লাইভ হচ্ছে, আপনার পাড়ার লোকেদের বলবেন সেটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে। যদি বেশি হয় সেরা সেরা হবে। বটকগোড়া, মনা, কলোনি সবাই রয়েছে, আপনাদেরও সেরা হবে। ঠিক আছে, না আমরা অনেক নাম্বারগুলো নিয়ে নেবেন, নাম্বারগুলো নিয়ে
আপনাদেরকে এইরকম আরও কয়েকটি পুজো পরিক্রমা আমরা পুজো দেখাবো। আমাদের সাথে থাকুন, ট্রাভো নিউজের সাথে থাকুন। ট্রাভো নিউজ, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। অংশগ্রহণের জন্য পুরস্কার দেওয়া হচ্ছে। ট্রাভো নিউজ জগদ্ধাত্রী সম্মানে অংশগ্রহণের জন্য পুরস্কার দেওয়া হচ্ছে।
ট্রাভেল নিউজের পক্ষ থেকে আমি শুভঙ্কর অধিকারী, সরকার পাড়া পুজো কমিটিকে আমরা একটা মেমোটো তুলে দিচ্ছি, তার সঙ্গে সার্টিফিকেট এবং অসংখ্য শুভেচ্ছা শুভেচ্ছা ও শুভকামনা রইল এই পুজো কমিটি।
Three cheers for Narwa Sarkarpara. Three cheers for Narwa Sarkarpara. Three cheers for TRAVO News. Like share করবেন, সেটা সেটা আছে। আপনাদের অনেক মিস হচ্ছে, একটু দেখে নেবেন।
উত্তরাঞ্চল সার্বজনীন জগদ্ধাত্রী পুজোতে আমরা রয়েছি এখন চন্দননগরে। জগদ্ধাত্রী পুজো পরিক্রমাতে এখানকার থিম হচ্ছে হৈমন্তী প্যালেস। সেই থিমটি দেখাবো এবং সাথে সাথে আমাদের বিচারকরা ট্রাভো নিউজ থেকে বিচারকেরা চলে এসেছে জগদ্ধাত্রী পুজো সম্মানের জন্য। আমরা এই মুহূর্তে রয়েছি উত্তরাঞ্চল সার্বজনীন জগদ্ধাত্রী পুজো চন্দননগরে এবং আমাদের বিচারকরা চলে এসেছে। দেখা যায় হৈমন্তী প্যালেস, এখানকার থিম হচ্ছে এবছরের ভাবনা হৈমন্তী প্যালেস। দেখায় কতটা সুন্দরভাবে জিনিসটা করেছে। থিমের সাথে সামঞ্জস্য করে এখানকার কাজ, সাথে সাথে পুজো মণ্ডপটি দেখাবো আপনাদেরকে ঘুরিয়ে, দেখুন কতটা সুন্দর। ট্রাভো নিউজ জগদ্ধাত্রী পুজো সম্মান দু হাজার পঁচিশ। নাম হচ্ছে শ্রমিক পল্লী লালদিঘি ঘাট। এদের থিম হচ্ছে এবছর হচ্ছে নগর লক্ষ্মী, রবীন্দ্রনাথ ঠাকুরের নগর লক্ষ্মী।
পাশে দাঁড়াও। মানুষের স্বাদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও।
যারা রবীন্দ্রনাথ ঠাকুরের আবৃত্তি, গল্প, কবিতা পড়ে বড় হয়েছেন তারা নিশ্চয়ই জানবেন নগর লক্ষ্মী।
মানুষ বড় একলা, তুমি তার পাশে এসে দাঁড়াও, এসে দাঁড়াও।
দেখাই কতটা সুন্দরভাবে দেখুন ফুটিয়ে তুলেছে নগর লক্ষ্মী।
মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। গ্রামে গ্রামে যখন মরদ লাগে, অন্ন ও বাসস্থানের তাগিদে বাঁচার তাড়নায় মানুষগুলো চলে আসে নগরে, বসে বসে ধোকে আর ফ্যান চায়।
এটা হয়েছে।
মানুষের স্বাদ খায় জীবনের দুনিয়ায় মত্ত সমাজ তখন ফিশ ফ্রাই আর বিরিয়ানিতে ব্যস্ত।
দেবী প্রতিমাটিকে দেখাই
বলছি পুজো কমিটি আর আপনার দাঁড়াল কয়েকটা
মূলত দ্রুত
এবং এর সাথে
প্রশ্ন করবো আপনাদের।
ধামে খেলার গ্রাসে ডুবতে থাকা সমাজের
সাথে এটাও দেখাবো যে ট্রাভো নিউজের জগদ্ধাত্রী পুজো পরিক্রমাতে আমাদের বিচারকেরা চলে এসেছেন।
রোহিত দা কার নাম আপনার? নমস্কার, আমি ট্রাভো নিউজ থেকে এসেছি। আপনারা পার্টিসিপেট করছেন, তার জন্য আমরা একটা প্রাইজ দেবো। একটু আপনারা দাঁড়ান, আপনারা শুধু এটা পার্টিসিপেটের জন্য প্রাইজ, মানে আমরা একটা মেমোন্টো দিচ্ছি ট্রাভো নিউজের পক্ষ থেকে, তার সাথে একটা সার্টিফিকেট দিচ্ছি। এরপরে তো আছেই সেরা পুজো, সেরা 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 পুজো, সেরা কমিটি। এটা নিয়ে আপনাদের ক্লাবের কে নেবে? আচ্ছা ঠিক আছে। সেক্রেটারি কে আছে? সেক্রেটারি
চন্দননগর পুজো পরিক্রমাতে আমরা রয়েছি মধ্যাঞ্চল সার্বজনীন জগদ্ধাত্রী পুজোতে, পুজো কমিটিতে চলে এসেছি। এখানকার থিম হচ্ছে আলোক জগৎ, সেই থিমটাই আপনাদেরকে দেখাবো। মধ্যাঞ্চল সাথে আমরা চলে এসেছি চন্দননগরে, চন্দননগরে এবং প্রতিমাটিকে দেখাবো। ট্রাভো নিউজের জগদ্ধাত্রী পুজো সম্মান দু হাজার পঁচিশে তরফ থেকে আমাদের বিচারকেরাও চলে এসেছে। সাথে সাথে
নিরাপত্তার জন্য
বিচারক তো রয়েইছেন। আমি একবার দেবী প্রতিমাটিকে একবার দেখাবো আপনাদেরকে।
ডেকোরেটিভ স্টল হয়েছে, সেখানে আমরা প্রোভাইড করছি। পুজো ছাড়া আর সোশ্যাল ওয়ার্ক কি করো? আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হয় মাসে, আমরা ডোনেশন ক্যাম্প সারা বছর সারা বছর।
অপরূপ
তারা সেকেন্ড অক্টোবর আমাদের ফিক্স আছে ব্লাড ডোনেশন।
ভালো করে যদি দেখেন মায়ের পেছনে চক্রটা ঘুরছে, দেখতে পাবেন।
পুরো মিষ্টতা মুখ।
ভাই, এই দিকটা একটু ফাঁকা করে দেবো, আর এটা যদি একটু চালিয়ে দেওয়া হয়। ট্রাভেল নিউজের পক্ষ থেকে আমাদের মধ্যাঞ্চল পুজো কমিটিকে একটা মেমোন্টো তুলে দিচ্ছি, তার সাথে একটা সার্টিফিকেট। আপনারা
জগদ্ধাত্রী পুজো পরিক্রমার পরবর্তী পুজোতে আমরা চলে এসেছি পুজো মণ্ডপে। এটি হচ্ছে ফটকগোড়া সার্বজনীন জগদ্ধাত্রী পুজো। থিম হচ্ছে বাংলা ও বাঙালি। থিমটা আমি আপনাদেরকে দেখাবো, সাথে সাথে দেবী প্রতিমাটিকে দেখুন, অসাধারণ।
আগেই বলছিলাম ফটো করে আসবো, তো ওনারা পার্টিসিপেট করেছেন। ট্রাভেল নিউজের পক্ষ থেকে আমরা একটা মেমোন্টো তুলে দিচ্ছি। আমাদের সিনিয়র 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 আর ট্রাভেল নিউজের পক্ষ থেকে একটা সার্টিফিকেট তুলে দেবো।
পিছিয়ে আসুন, আপনারা পিছিয়ে আসুন।
এরপরে যে প্রাইজগুলো রয়েছে, সেরা মণ্ডপ, সেরা লাইট এবং সেরা পরিবেশবিদ রয়েছে, সেটা তো রয়েছে।
সেরা সেরা।
কিন্তু আমরা ট্রাভেল নিউজের পক্ষ থেকে ট্রাভেল নিউজ সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, আমাদের অফিস পার্ক স্ট্রিটে। আমরা এক বছর হয়েছি বাঙালি প্রতিষ্ঠান। আপনারা দেখুন এবং আমাদের ফেসবুক পেজ থেকে লাইক করুন, কমেন্ট করুন, যদি বেশি হয় সেখানে আপনারা সেরা সেরা পাবেন।
উপরে হচ্ছে না রাধা কৃষ্ণ।
আপনি লালবাগান
এটি হচ্ছে লালবাগান পাত্রীপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি, জগদ্ধাত্রী পুজো কমিটি। এখানকার থিমটা দেখাই। লালবাগান পাদ্রিপাড়া সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি পুজো, থিম হচ্ছে অচলায়ন। যেটা জানলাম যে যত রকমের কুসংস্কার রয়েছে সেটাকেই ফুটিয়ে তোলা হয়েছে নাকি এই পুজো মণ্ডপটিতে।
মণ্ডপের সামনে একটু যাবি? শুভঙ্কর,
দেখাবো, দেখুন লালবাগান পাদ্রিপাড়া, কুসংস্কার নয়, শালিকের সৌন্দর্য দেখুন। অনেকেই বলে এক শালিক দেখলে দিন খারাপ যায়, সেই একটা ব্যাপার। লেবু লঙ্কা, অন্ধবিশ্বাস, সেই জিনিসগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে।
ট্রাভেল নিউজের আমরা এসেছি পাদ্রিপাড়া, চন্দননগর পাদ্রিপাড়া লালবাগান পুজো কমিটি। এই পুজোর যে উদ্যোক্তা যারা আছেন, কয়েকটা প্রশ্ন করব। প্রথম হচ্ছে যে সারা বছর তো আপনারা পুজো করেন, তো পুজোর সাথে সাথে আর স্পেশাল আর কি করেন?
এই ব্যাপারটা হচ্ছে মাঙ্গলিক ব্যাপারটা, যে মাঙ্গলিক হলে বট গাছের সাথে বিয়ে, মানে যত রকমের আর কি কুসংস্কার সেইগুলোকে বৈজ্ঞানিক ব্যাখ্যা এরা তুলে ধরেছে থিম।
পাঠা বলি সেটাকেও তুলে ধরেছে।
খুব সুন্দর কনসেপ্ট। হ্যাঁ, এই দেখি এটা
দেবী প্রতিমাটি দেখুন,
পুরো ফিগারটা নেবেন, পুরো ফিগারটা।
এখনো কিছু কিছু কাজ চলছে প্রতিমার এখানে। ট্রাভো নিউজের ফেসবুক লাইভে আপনারা এক্সক্লুসিভ দেখছেন।
ট্রাভেল নিউজের পক্ষ থেকে আমি তুলে দিচ্ছি একটি মেমন্টো এবং তার সাথে একটা সার্টিফিকেট। Teachers for Lalbagan Patripara, teachers for Lalbagan Patripara. আমি রেজাদিকে বলবো সার্টিফিকেটটা ওনার হাত দিয়ে দিয়ে দেওয়ার জন্য। আপনি আসুন, আপনি বাইরে। চন্দননগরে জগৎ পুজো আপনারা দেখছেন, ভীষণ সুন্দর একটি মণ্ডপ সজ্জা, তার সাথে মায়ের মূর্তি। আপনারা চন্দননগরে আসলে অবশ্যই আমাদের এই পুজো দেখবেন এবং ওদের আতিথেয়তা কলকাতার মতোই খুব ভালো। বারাসাত এবং কলকাতা করার পর আমরা চন্দননগরে এসেছি এবং খুব ভালো লাগলো। আপনারা দেখতে থাকুন ট্রাভেল নিউজ, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারা। এইটা একটা
সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির পুজো চলে এসেছি আমরা, এবং আমাদের সাথে সাথে চলে এসেছে বিচারকেরাও।
এতক্ষণ আমরা চন্দননগরে দেখছিলাম, আমরা এসে গেছি, thank you. আমরা এসে গেছি সাবিনারা সাবিনারা জগদ্ধাত্রী পুজো কমিটি। আর এখানে আমাদের জাজেসরা তারা তাদের মতামত নিচ্ছে এবং জাজেস যাদের কাজ সেটাই করছে। আপনারা আমরা এতক্ষণ আমরা আটটা পুজো কভার করেছি চন্দননগরে। চন্দননগরে মেতে উঠেছে জগৎ পুজোটা। আপনারা আমাদের চোখে দেখুন চন্দননগরের জগৎ পুজো। আমি বলবো নাইয়াকে আরো ভেতরে গিয়ে দেখাতে হবে।
ঝলমলে, কিন্তু তারপরে আমরা উৎসর্গটা করেছি, কারণ আমরা জানি ঝলমলে দিকটা আমরা সবাই দেখি।
এখানকার থিম হচ্ছে উৎসর্গ।
ঘোড়াগুলো, এটা আমাদের কিন্তু একটা প্রতীক। ঘোড়াগুলোর ওপরটা দেখুন খুব উজ্জ্বল, কিন্তু পা গুলো খুব সরু, কারণ ওই পা গুলোই হচ্ছে ওই মেহনতি মানুষগুলো যাদের জন্য ওই উজ্জ্বল ঘোড়াটা আজকে তৈরি হয়েছে। খুব স্ট্রং পা গুলো, কারণ তাদের
আচ্ছা, এই থিমের কি নাম দিয়েছে? থিম
উৎসর্গ।
উৎসর্গ, আমরা তাদেরকে উৎসর্গ করি।
উৎসর্গ।
তো এই পুজোটা আমরা তাদের জন্যই করেছি, আমাদেরই একদম।
এই চিন্তা ভাবনা কি আপনাদের নিজেদেরই? নিজেদের। কতদিন লেগেছে এই মণ্ডপটা হতে?
দেখতে পাচ্ছেন সাবিনারা সার্বজনীন দুর্গাপুজো প্রতিমাটিকে দেখাবো, কতটা সুন্দর প্রতিমা।
আলোর দিকে আসুন, ভালো লাগবে। আলো
আমাদের বারোয়ারি কিন্তু শুধু যে চন্দননগরের পুজোর মধ্যে আছে সেটা কিন্তু নয়, প্রত্যেকটা বারোয়ারি এখানে সমানভাবে ইম্পর্টেন্ট।
প্রশ্ন করেন।
তাই জন্য আমরা
সারা বছর আপনারা এই পুজো ছাড়া আর কি কাজ করেন সোশ্যাল ওয়ার্ক?
আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প হয় আমাদের,
ট্রি প্ল্যান্টেশন হয় আমাদের। হ্যাঁ,
দুস্থদের কাপড় চোপড় দেওয়ার ব্যবস্থা করি আমরা, আমাদের বসন্ত উৎসব।
সারা বছর না না সারা বছর প্রত্যেক বছর এটা হয়।
না, পরে কমিটি
এবারে হ্যাঁ, এপ্রিল মাসে একশোর মতন এবারে আমাদের ব্লাড ডোনেশনের জন্য
চলে আসুন। নাইয়াকে বলবো একবার দেখানোর জন্যে।
দাদা
ট্রাভো নিউজের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা পুজো কমিটিকে একটা করে মেমন্টো দিচ্ছি, তার সঙ্গে সার্টিফিকেট। প্রতিযোগিতা তো রয়েছেই, প্রতিযোগিতার সাথে সাথে ওনারা এত ভালো কাজ করছেন, তার জন্যে ট্রাভো নিউজ বাংলা, আমাদের office Park Street Park Plaza বিল্ডিংয়ে আমরা আমাদের পুজো কমিটিকে একটা মেমন্টো উপহার দিচ্ছি, তার সাথে সার্টিফিকেট। ঘুরে একটু যদি আপনারা দাঁড়ান, আমি এখানে আমাদের সামনে এটা দিতে থাকি।
দিদি
আপনাদের ক্লাবের পক্ষ থেকে কে আসবেন একটু যদি সামনে আসেন, কে যদি আসেন।
আর সবাই আছে।
হ্যাঁ।
আসুন, আসুন,
আয় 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 তোরা আয় আয়
ফাঁকা পড়ে যাবে, একটু পেছনে আসলে আমাদের পেছনে। আমি ট্রাভো নিউজের পক্ষ থেকে তুলে দিচ্ছি সবার হাতে আমাদের একটা ছোট উপহার, ট্রাভো নিউজ সংবাদ ভ্রমণ।
Hip hip hooray, hip hip hooray, hip hip hooray.
আর এই দাদার জন্য একটা সার্টিফিকেট, মানে আপনাদের পুজো কমিটি সবার জন্য সার্টিফিকেট আপনাদের হাতে তুলে দিচ্ছি ট্রাভো নিউজের পক্ষ থেকে।
আমাদের
আর একবার আপনারা বলছিলেন
Hip hip hooray, hip hip hooray, hip hip hooray.
Travo news সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ আপনারা দেখতে থাকুন, আর আমাদের চোখে ট্রাভো নিউজে প্রভাব থাকুন।